জয় জয় হরিচাঁদ, জয় কৃষ্ণ দাস, হরি হরি বল। সবাইকে জানাই নমস্কার আর অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আমরা অনেক ভালো আছি। আজকের থেকে শুরু হয়ে গেল প্যান্ডেল বাঁশ ফেলা, সমস্ত কিছু প্যান্ডেল হওয়া থেকে শুরু হওয়া থেকে হওয়া অবধি আজকে কিন্তু থাকছে এই ভিডিওটায়। আমার বাড়ি শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মহোৎসব হবে আর আমি তোমাদের সাথে শেয়ার করব না তাই কখনো হয়। তিন তিনটে কাঁঠাল কিন্তু পাড়া হয়ে গেছে, গাছে কিন্তু আরও কাঁঠাল আছে। পাশের বাড়ির জেঠুও কিন্তু কাঁঠাল দিয়ে গেছে। কাঁঠালগুলোর অনেক টেস্ট। হ্যাঁ, প্যান্ডেল কিন্তু অনেকটাই পরিপূর্ণ, ভিডিও করার সময় পাই না। আমাদের বাড়িতে আর কোনো পুজো আশ্রা করব না। এই বছরের এই অনুষ্ঠানটা সারা জীবন হয়ে যাবে এবং কি হয়ে এসছে। আর এখানে রয়েছে আমার মা আর আমি। বাড়ি ঘর দুয়ার কিন্তু লেপে পুছে একদম ঝকমকা ঝকমকা করতেই হবে, কারণ গোবরে হচ্ছে শুদ্ধ, আর সন্ধেবেলায় ধুয়ে হচ্ছে শুদ্ধ হবে আমাদের এই বাড়ি। দুই বস্তা গোবর নিয়ে চলে এসছে, আমি এখন গোবর রানী। যাই হোক, গোবর অনেক অনেক দিয়ে লেপলে বাড়িটাও খুব ভালো লাগে, আর গরমের দিনে একটু বাড়িটা ঠান্ডাও হয়। তোমরা যারা গরমে অস্থির, বাড়িটা কিন্তু একটু সুন্দর করে লেপে পুছে রাখতে পারো। যাদের গ্রামে বাড়ি, একদম দেখবে একটু গরমের তাপমাত্রাটা একটু কমবে, মানে শরীরে জ্বালা পোড়াটা একটু কমবে পরিষ্কার পরিচ্ছন্ন দেখে। যাই হোক, প্যান্ডেল তো পুরোপুরি কমপ্লিট। তারপরে এখন লাইট ফ্যান সমস্ত কিছু জ্বালিয়ে দেওয়া হবে। আর বন্ধুরা, আমি এডিট করব কখন বলো, সময়ই তো নেই। যাই হোক, তোমাদের তো সাথে আমার শেয়ার করতেই হবে। কোনো এক সময় আজকের মধ্যে আমি লাইভে আসতে পারি, তোমরা আমার সাথে থেকেও দেখো। এখন কিন্তু হয়ে গেছে সন্ধ্যা ঘোর। আর বাড়ির যারা, এখানে আমি বলতে বাধ্য হলাম, যারা বাড়ির মানুষ তাদের নাই কোনো খোঁজ। আর এখানে দেখো মহারানী লেপতে আসে। যাই হোক, এখানে কিন্তু শ্বশুর জল টল এগিয়ে দিচ্ছে আর লাইট ফ্যান একদম জ্বালিয়ে দিচ্ছে। আর গান চলছিল, কপিরাইট পড়বে বলে আমি একদম গানটাকে বন্ধ করে দিতে বলেছি। জানো বন্ধুরা, অনেক অনেক জামা কাপড় এনেছে। তোমরা সবাই আমাদেরকে আশীর্বাদ করো। আমি তোমাদের আমাদের একটা সুখবর দিতে চলেছি। জানো বন্ধুরা, আমার বরের ব্যবসাটা মোটামুটি অনেক ভালো দিকে গেছে।
এটা কি?
এই জীবনের প্রথম আমার শ্বশুর মশাই সারা জীবন অনুষ্ঠানটা করে এসেছে, কিন্তু এই বছর থেকে আমার স্বামী অনুষ্ঠানটা করলো।
ওরে, এটা পড়া যায়? হ্যাঁ, ঠিক আছে।
প্রত্যেকটা বছরের থেকে এই বছরের অনুষ্ঠানটা একটা গাস্ত গাস্ত মনে হচ্ছে।
খুলো। আর একটা চেয়ার আনলে হতো।
সবাইকে জামা কাপড় দেওয়া, বাড়ির জন্য বালিশের কাভার থেকে চাদর থেকে সমস্ত
ও তো তোমার কাছেই তো আর একটা চেয়ার।
ভালো করে।
কিছু আনা, যেগুলো লাগবে সেগুলো আনা। এই নিয়মগুলো কিন্তু আগে হয়নি, কিন্তু আমার বর এইটুখানি মানুষ এত কিছু জানে, এটা জেনে আমার খুবই ভালো লেগেছে। এইটা আমার শান্তিমাতার শাড়ি।
তো বন্ধুরা আমাদের বাড়ির কেনাকাটা হয়ে গেছে।
আর জানো তো, স্বামীর পুণ্য স্ত্রীর পুণ্য।
এটা হচ্ছে আমাদের শান্তিমাতা শাড়িটা।
আমি কোনো পুণ্য টুণ্য করি না, কারণ কি আমার স্বামী তো পুণ্য করেই যাচ্ছে, ওর পুণ্যে আমার পুণ্য হয়ে যাবে, এইটা আমি সবসময় ভাবি।
এই বছরের শাড়িটা অনেক সুন্দর হয়েছে, পরে আমি নিয়ে নেব।
যাই হোক, ওর সামনে আমি প্রশংসা করি না, সবসময় ঝগড়া করি, কিন্তু ওর কাজকর্মগুলো এই পৃথিবীর সব থেকে শ্রেষ্ঠ মানে শ্রেষ্ঠ বলতে আমার মনে হয়।
কেমন হয়েছে জানি না এই শাড়িটার দাম
এই শাড়িটা দেখো আমার জন্য নিয়ে এসছে। তোমাদের স্বামী কি তোমাদের মাসে একটা করে শাড়ি দেয়? আমার স্বামী কিন্তু আমি রাগ হলে পরেই আমার জন্য নয় ড্রেস না শাড়ি আনবেই আনবে। তো শাড়িগুলো কেমন হয়েছে কমেন্টস করে জানাবা। আরও তিনখানা শাড়ি আছে, সেগুলো তো শেয়ার করা হলোই না। ওর মা আর আমার মা আর আমার পিসির সবার জন্যই এনেছে।
এবছর নিয়ম কারণ ঠিক, কারণ বাড়ির বউ ঠিক।
পুচকুটার জামা এনেছে, আমার ছেলের জামা এনেছে, সেগুলো হয়তো বা আমি আগের দিন দেখিয়েছি, মনে নেই। এখানে দেখো সায়াও এনেছে, মানে একটা ছেলে মানুষ হয়ে এত এত বোঝে কি বলবো। এই যে এত বছর ধরে আমার বিয়ে হয়েছে, আমি নিজের জিনিস এখনও অবধি নিজে পছন্দ করে কিনতে পারি না। নেল পালিশ, লিপস্টিক সমস্ত কিছুই কিন্তু সে এনে দেয়, তবুও তাকে আমার ভালো লাগে না।
দুটো বালিশ আর একটা কোল বালিশ, কিন্তু পাতলে তো তোমার মেয়ে মুতে দেবে, ওটা তো তলাই থাকবে, প্রচুর লাঠি।
সবসময় মনে হলে ঝগড়া করি, এত কিছু দেওয়া না ভালো লাগে না। ঝগড়া করবো ঝগড়া করবো, আমি রাগ করবো, অভিমান করবো, সে ভাঙাবে, সেগুলো ভালো লাগে।
এই গরম প্যাম্পাস।
কোনো কিছু বলে না, খালি ভালোবাসা ভালোবাসা, আমার একদমই ভালো লাগে না।
ওইটু কালকে সকালে লেপ বাখানে, এখন থাক।
এটি কিন্তু রয়েছে বেড কাভার, দুটো বালিশের কাভার, একটা কোল বালিশের কাভার।
আকাশি কালার আমার ভালো লাগে।
যাই হোক, আস্তে আস্তে কথা বলছি, আমার শরীরটা বন্ধুরা খুব খারাপ।
আর এনেছে বড় চাদর, যা যা বলেছি তাই তাই
এখানে যদি আমার বাপের বাড়ির সবাই না আসতো, অনুষ্ঠানটার কি হতো, 12টা তো বাজতোই।
কেটে কেটে করিস, কাটে কেটে দাও নিয়ে আয়।
সবাই মিলে কাজ করে দিচ্ছে, এর জন্য তাদেরও অনেক অনেক ধন্যবাদ।
কালারটা ভালো লাগছে,
আর এখানে দেখো বন্ধুরা, বালিশের কাভারগুলো এত কিউট, তোমাদের কি বলবো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লাগবে।
ভালো লাগছে। ওইটা আমার ভালো লাগে আমার, খারাপ।
আমি তো বাজারে গেলে সব সময় দেখি কোন জিনিসটা কম দামের, আর আমার বর বাজারের সব থেকে শ্রেষ্ঠ জিনিসটা নিয়ে আসে আমাদের বাড়ির জন্য।
হ্যাঁ আমি বলেছি দুটো এই কালার, দুটো ওই কালার।
যাই হোক, আমার জন্য, আমাদের বাড়ির জন্য।
হ্যাঁ, গরম থেকে দূরে দূরে থাকতে হবে, গরম আছে।
আমি যা যা বলেছি, যেমনভাবে যা আনতে বলেছি, সে কিন্তু সেমনভাবেই তাই তাই এনেছে।
একদম উল্টো বাস দিলি।
তবুও কিন্তু আমাদের মধ্যে চলছে খুব রাগারাগি।
তাহলে জিনিস দিলেই হয়।
এই বালিশের কাভার দুটো দেখো, এত সুন্দর, সাদার ওপরে গোলাপ, এত সুন্দর লাগছে কাভার দুটো, তোমাদেরও নিশ্চয়ই ভালো লেগেছে।
ওয়াও, তাহলে তুই এইটাই আনতে পারতাম। ওয়াও, খুব সুন্দর, খুব সুন্দর। তাহলে এটা চারটে আনতে পারতো, এটার দাম বেশি হয়তো বা।
তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার সাথে থেকে অনুষ্ঠানের, এই দেখো একটা লাল কালারের নাইটি পরতে চেয়েছিলাম, সেটাও কিন্তু নিয়ে চলে এসেছে।
ধরো
মানে আমি যা যা বলেছি
লাল কালার একটা নাইটি আনতে
ধরো ফোনটা।
সেগুলো সেগুলো নিয়ে এসছে, কিন্তু আমি ধরবো না, ধরলে ভাববে আমি পছন্দ করে ধরেছি।
বলেছি, জল
ও বাড়ি নেই বলে এখন দেখছি, ওর সামনে আমি ভাব দেখাচ্ছি যে আমি পরবো না, পছন্দ করি না, একটু ঝামেলা চলছে ওর সাথে।
এটা এইখানে পাতার ডবল ডবল চাদর খোলো নাকি একটা ধরবে?
এই যে বললাম না, ঝামেলা না করলে আমার মনে হয় না সংসার সংসার।
এটা কেমন যেন একটা কালমুখো নাকি?
এটাই কিন্তু আমার বারান্দার খাটে পাতবো, না হলে যেখানে আসর বসবে সেখানটায় গান টান হবে সেখানে পাতবো।
হুয়াইও
সাদার ওপরে একটা ছাপার আনতে বলেছিলাম, ঠিক সেরকমই এনেছে।
সোয়ানু রে
যাই হোক, লেপে পুছে এই যে ম্যাডাম আর ম্যাডামের ঠাকুমা বসে পড়েছে, আর সবাই মিলে আমরা জামা কাপড়গুলো দেখছি আর তোমাদের সাথে শেয়ার করছি।
কি শাড়ি আছে?
তো আজকে কিন্তু অধিবাস শুরু হয়ে গেছে অলরেডি, এটা হচ্ছে কালকে বিকেলের থেকে আজকের সকালের একটুখানি ক্লিপ তোমাদের দিলাম।
শাড়িটা পারবে। শুকিয়ে গেছে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ, ধরো তো একটু।
দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সাথে থেকো।
তাতে কি হয়েছে?
আর আমার বাড়ির অনুষ্ঠান তোমাদের কার কেমন লাগছে প্লিজ প্লিজ কমেন্টস করে জানিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।
ওইটা আদে মায়ের এইটা।
ধুতি তো আনেনি ঠাকুরের। বয়স্ক তো যাচ্ছে না।
না, শুরু করে ছোট ছোট করবা, কিন্তু সুন্দর করবা।